আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে এই যে Longi 355 Watt প্যানেলটা চেক করব, এটার আউটপুট লোডে দিয়ে চেক করব। অনেকেই বলছেন যে এই প্যানেলটা ভালো না, কপি, এই জন্যে আজকে আমি এটাকে লোডে দিয়ে চেক করব। তো চলেন দেখাই যে এটা আমি কেমন আউটপুট পাই। আচ্ছা, বলে রাখি যে এই প্যানেলটা আমি কিনছি হচ্ছে 16 টাকা পার ওয়াট। এরকম আমি কিনেছি মোট 8 পিস। এই যে উপরে দেখতেছেন 3 পিস, এখানে 1 পিস, 4 পিস, আর ঘরের মধ্যে আরও 4 পিস আছে। 8 পিস প্যানেল কিনছি আমি Longi 355 Watt. তো এই প্যানেলগুলো আমি প্রতি ওয়াট কিনেছি মাত্র 16 টাকা করে। তো অনেকে বলছেন যে এগুলা পুরাতন মাল, অনেকে বলছেন যে এগুলা আনঅফিসিয়াল মাল, অনেকে বলছেন যে এই প্যানেলগুলো ভালো না। তো আমি এটা এখন আউটপুটটা চেক করব। তো চলেন দেখি যে এটা আউটপুট কেমন আসে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই Longi 355 watt panel, half cut mono. তো প্যানেলের সেলগুলো যদি দেখাই, এগুলো খুবই ভালো। এটা বর্তমান প্রচণ্ড গরম হয়ে আছে, আর সূর্য আজকে এই বরাবর, মাঝ বরাবর, তো এই জন্যে আমি এটা এখানে সেট করছি। তো এখানে আমরা ব্যবহার করছি হচ্ছে একটা Longi 355 Watt panel, আর এখানে 4RM কেবল ব্যবহার করছি। তারপর এখানে আমরা ব্যবহার করছি হচ্ছে একটি সার্কিট ব্রেকার, আর এখানে একটা হচ্ছে মাল্টিমিটার সেট করছি, যেটা দিয়ে আমি আউটপুট দেখতে পাবো। আর এখানে আমি সেট করছি হচ্ছে একটা 60 অ্যাম্পিয়ার MPPT ChargeController এবং 200 অ্যাম্পিয়ার একটা টিউবলার ব্যাটারি। এই হচ্ছে 200 অ্যাম্পিয়ার বলবো টিউবলার ব্যাটারি। তো এটা হচ্ছে 60 অ্যাম্পিয়ার, আমি আবার বলে রাখি, এটা হচ্ছে 60 ampere MPPT charge controller double কয়েলের। সাধারণত আমরা যেগুলো দেখি সেগুলোতে সিঙ্গেল কয়েল থাকে, কিন্তু এটাতে হচ্ছে ডাবল কয়েল। অনেকে জানতে চান যে এটা নাম কি। এটা হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান কোম্পানি, পাকিস্তানি অনেকে বলে পাকিস্তানি, অনেকে বলে ইন্ডিয়ান। তো এই প্রযুক্তিতে বানানো। তো এটা নিয়ে আমি পরবর্তীতে আবার ভিডিও দিব ইনশাল্লাহ। আচ্ছা, তো এখন আমি যেটা দেখাই, এই যে দেখেন, এই কেবলটার মাধ্যমে এখান থেকে আউটপুট আসছে।
তো এখানে সার্কিট ব্রেকারটা তুলাই আছে এবং আমরা যদি প্রথমে আউটপুটে দেখি, ডাইরেক্ট আউটপুটে যদি দেখি যে কত অ্যাম্পিয়ার আসে, এটা 8, 8.5, 9 এরকম আসে। এবং ওয়াটেজটা যদি দেখেন, এই যে ওয়াট 261, 69, 58, একটু 70, 72, মানে 50 থেকে 70। 355 ওয়াট প্যানেল থেকে 260, অ্যাভারেজে 60 ধরতে পারি, 60 ওয়াট আমরা পাচ্ছি, 260 ওয়াট। 355 ওয়াট প্যানেল থেকে 260 ওয়াট আমরা পাচ্ছি। আর অ্যাম্পিয়ার পাচ্ছি কত? 8.5, 9 অ্যাম্পিয়ার পাচ্ছি। আচ্ছা, এখানে প্যানেল ভোল্ট যেটা দেখাচ্ছে, এই যে প্যানেল ভোল্ট দেখাচ্ছে 30 ভোল্ট দেখাচ্ছে প্যানেল ভোল্ট। তো এইটাই আমি চার্জ কন্ট্রোলারের সামনে লাগাইছি। আচ্ছা, চার্জ কন্ট্রোলার কি দেখায়? আচ্ছা, চার্জ কন্ট্রোলারে দেখাচ্ছে,
আচ্ছা, এখানে চার্জ কন্ট্রোলারে দেখাচ্ছে, আমি দেখাই, ব্যাটারি ভোল্ট 13.4, সোলার ভোল্ট 33, 34, আউটপুট হচ্ছে 18 অ্যাম্পিয়ারে আউটপুট পাচ্ছে। আচ্ছা, এখানে দেখাচ্ছে কত, 8 বা 8.5 বা 9, এখানে দেখাচ্ছে 8.5 বা 9, 8, 8.5 বা 9, যেটা এখানে এসে হয়ে যাচ্ছে 18 অ্যাম্পিয়ার। তো এখন আমি কি করব, এখন সোলার থেকে তো আসতেছে, আমি প্রথমে মিটারটা লাগাইছি। এখন করব কি, মিটারটা MPPT চার্জ কন্ট্রোলারের পরে লাগিয়ে দেখব যে MPPT ChargeController কি আউটপুটটা কেমন দিচ্ছে, চার্জ কন্ট্রোলারের পরে এসে আউটপুটটা কেমন দিচ্ছে।
জি, এইবার দেখেন আমি আবার যদি লাইনটা দেখাই, এই হচ্ছে সোলার প্যানেলটা, এই কেবলটা দিয়ে লাইনটা আসছে। এবার কি করছি আমি, সার্কিট ব্রেকারে ঢুকায় সার্কিট ব্রেকার থেকে চার্জ কন্ট্রোলারের লাইনটা দিছি। এই হচ্ছে চার্জ কন্ট্রোলার লাইনটা দিছি। আচ্ছা, চার্জ কন্ট্রোলারে দেওয়ার পরে আমি ChargeController থেকে নিয়ে আসছি, প্রথমে মিটারটাতে নিছি, মিটারটা থেকে আমি ব্যাটারিতে কানেকশন দিছি। আচ্ছা, এই হচ্ছে কানেকশন। তো একটু আগে যখন সরাসরি প্যানেল থেকে মাপতেছিলাম তখন দেখাচ্ছিল 8, 8.5, 9 অ্যাম্পিয়ার। এখন দেখেন 16, 17, একটু মেঘ পড়ছে, তখন দেখতেছিলাম 250, 60, 70 ওয়াটের মতো দেখাচ্ছিল। তো মেঘ পড়ছে একটু, এই জন্য একটু কমে গেছে। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু 17 প্রায় 18, 17-18 এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করতেছে এই MPPT চার্জ কন্ট্রোলারটা। সে রিসিভ করতেছে কত? 8, 9, সে ব্যাটারিকে চার্জ করতেছে 17-18 এম্পিয়ারে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বোঝার বিষয়, আপনারা হয়তো কনফিউজড হয়ে যাবেন যে প্যানেল থেকেও আসতেছিল হচ্ছে 250 ওয়াট এবং ChargeController থেকেও আসতেছে 250 ওয়াট। তাহলে লাভটা কি হলো? লাভটা হলো MPPT চার্জ কন্ট্রোলারের ক্ষেত্রে একটা জিনিস লাভ হচ্ছে, প্যানেল থেকে আসতেছিল হচ্ছে 30 ভোল্ট। আমি যে এইখানে যদি দেখাই, battery volt, solar volt, solar volt দেখালো 31 ওয়াট, সরি 31 ভোল্ট। তো এখানে কিন্তু ব্যাটারি চার্জ করতেছে কিন্তু উনি হচ্ছে 13.5 ভোল্টে ব্যাটারিটাকে চার্জ করতেছে, মানে ও রিসিভ করতেছে হচ্ছে 30 ভোল্ট 8 এম্পিয়ার বা 9 এম্পিয়ার, এবং সে ভোল্টটাকে এম্পিয়ারে কনভার্ট করে বাড়তি এম্পিয়ার হিসেবে ব্যাটারিটাকে চার্জ করতেছে। আমার এখানে একটু বলতে হয়তো একটু কনফিউজিং লাগতেছে। তো সে রিসিভ করতেছে হচ্ছে 30 ভোল্ট, কিন্তু ব্যাটারি তো 30 ভোল্টে চার্জ করা যাবে না, ব্যাটারি তো চার্জ করবে হচ্ছে 12 ভোল্টে। তো বাড়তি যে ভোল্টটা ছিল সেই ভোল্টটাকে সে এম্পিয়ারে কনভার্ট করে ব্যাটারিটাকে বেশি ভোল্টে চার্জ করতেছে, বেশি এম্পিয়ারে চার্জ করতেছে। যেমন প্যানেল থেকে আসতেছে হচ্ছে 9 এম্পিয়ার, সেই 9 এম্পিয়ারকে সে কনভার্ট করে 17-18 এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করতেছে। এই হচ্ছে আমার ঘরে আরও 4 পিস Longi সোলার প্যানেল। তো এগুলা দিয়ে আমি একটা হচ্ছে সোলারসেচ প্রকল্প করব। আমার ঘরে আছে আরও রিমসো ব্যাটারি, ভলভো ব্যাটারি। আচ্ছা, অনেক সময় হয় কি ব্যাটারিতে চার্জ থাকে না, সেটা কিভাবে ঠিক করবেন আমি ডিসক্রিপশন বক্সে আমার আরেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দিব যে ব্যাটারিটাতে চার্জ না থাকলে কিভাবে সেটা ঠিক করবেন, খুবই ইজি ওয়ে। তো সেভাবে আপনি আপনার ব্যাটারিটাকেও ঠিক করে নিতে পারেন, আমি ওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আর আমি যে এখানে বানাইছি হচ্ছে একটা লিথিয়াম ব্যাটারি প্যাক, এটা দিয়েও আগামীতে ভিডিও আসবে। এবং অনেকেই ডিসি ফ্যান বানাতে চান যে কোন মোটর সবচেয়ে কম কারেন্ট খেয়ে বেশি আরপিএম এ ঘুরবে, সেরকম ভিডিও আগামীতে বানাবো। তো সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন। আর কারো কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাবেন। আমি নতুন, এই কারণে হয়তো কথাগুলো গুছিয়ে বলতে পারি না, তো আস্তে আস্তে হয়তো পারবো। তো সবাই একটু সাপোর্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।